এটি হচ্ছে সেই বিখ্যাত ঐতিহ্যবাহী বাঘা মসজিদ। এটা হচ্ছে সামনের অংশ। এইমাত্র জোহরের নামাজ শেষ হলো। এটা মসজিদের প্রাঙ্গণ। বাঘা মসজিদ রাজশাহী জেলা থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দূরে এই বাঘা উপজেলায় এই বাঘা মসজিদটি অবস্থান করছে। আর এই বাঘা মসজিদটি নির্মাণ করেন সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ। এই বাঘা মসজিদটি রাজশাহী জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী মসজিদ। আর এই মসজিদটিতে চারপাশেই অনেক সুন্দর একটি শান্ত পরিবেশ। আর এই মসজিদের পাশেই রয়েছে অনেক বড় একটি পুকুর। এই মসজিদটি প্রতিষ্ঠা করেন পনেরোশো তেইশ সালে। আর এটি হচ্ছে রাজশাহী জেলার একটি ঐতিহ্যবাহী মসজিদ। পাশেই রয়েছে কবরস্থান। তবে এই কবরটি কার বা কাকে এখানে সমাধি করা হয় তা কেউ জানে না। মাত্রই জোরে নামাজ পড়ে আসলেন। হুজুরকে অনেক সুন্দর লাগতেছে। নামাজ পড়লে অবশ্যই সবাইকে সুন্দর লাগে।
ভিতরটা খুবই সুন্দর মসজিদ।
মসজিদের ভিতরের অংশে মুসল্লিদের জায়গা হয় না, যার কারণে মসজিদের সামনে এখানে কিছু অংশ বাড়ানো হয়েছে, যেন জুম্মার দিন বা বিভিন্ন সময় মুসল্লি বাড়লে এখানে নামাজ পড়তে পারে। বাঘা মসজিদের অপোজিটে রয়েছে বাঘা দরগা শরীফ। এটি হচ্ছে মাজার। মাজার শরীফের পাশে অনেক কবরস্থান। বাইরে হচ্ছে এই এলাকারে বাঘা উপজেলার। আর এখানে গাছগুলো দেখতে অনেক সুন্দর, সবগুলো মনে হয় আম গাছ। এটা হচ্ছে জাদুঘর। এখানের যে জাদুঘরটি, এইটাতে ক্যামেরা এলাও না, যে কারণে চলে আসলাম। এই বাঘা উপজেলায় মূলত ইসলাম ধর্ম প্রচারের জন্য এই বৃহত্তর ভারতবর্ষের মধ্যে এই বাঘা উপজেলায় ছিল একটি কেন্দ্রস্থল। এখান থেকে এই আরব থেকে আগত দরবেশ তারা এই ইসলাম প্রচার করত, কিন্তু তারা।